হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত যে স্কুলে, সেই স্কুলে আমি আজকে চলে এসেছি রজত জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠানে। তো সেই অনুষ্ঠানটিকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। সময়ের সাথে বয়ে যায় দিন, কেটে যায় সময়, স্মৃতি হয়ে পড়ে থাকে স্কুল লাইফের দিন জীবন, যে জীবন আমরা আর চাইলেও ফিরে পাবো না। তো আমি এখন স্কুলের ভিতরে ঢুকবো, বিভিন্ন প্রদর্শনী ও মডেল করেছে সেগুলোকে আমি দেখাবো। খুব সুন্দর স্কুলটা সাজিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি প্রদর্শনী দেখাতে চলে এসেছি। এইগুলোই দেখুন কি সুন্দর টমেটো দিয়ে গণেশ ঠাকুর বানিয়েছে, আরও অনেক কিছু বানিয়েছে দেখুন, মূলো, গাজর, গাজর দিয়ে একটি পুতুল বানিয়েছে দেখুন, খুবই সুন্দর করেছে। বিভিন্ন হাতের কারুকার্য করা এগুলি খুবই সুন্দর লাগছে। এগুলি হচ্ছে মাশরুম, দেখুন খুবই সুন্দর করেছে। মাশরুম কীভাবে চাষ হয় তার প্রসেস দেখিয়ে দিয়েছে। তো এই কারুকার্যগুলো বানিয়েছে আমাদের স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, দেখুন খুবই সুন্দর বানিয়েছে। যে যেরকমভাবে পারে বানিয়েছে, কেউ হাতের কাজ করেছে, কেউ টবে ডিজাইন করেছে, কেউ বাইকটা দেখুন খুবই সুন্দর করেছে। এছাড়া আরও অনেক কিছু ডিজাইন, জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না। এই ফুলদানিটি দেখুন খুবই সুন্দর করেছে। সত্যি এই মনীষীদের মূর্তিগুলো দেখুন খুবই সুন্দর, এগুলি পাতা দিয়ে করেছে, খুব সুন্দর বেশ লাগছে। এদিকে একটি পার্ক করেছে দেখুন, পার্কটিও খুব সুন্দর, এটিও ভালো লাগছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে, পুরো কেউ স্কিপ করবে না। খুবই সুন্দর হাতের কারুকার্য।
এটি হচ্ছে আমাদের সেই স্কুল যেখানে আমরা আট বছর কাটিয়েছি। সেই স্কুলেরই দেখুন খুবই সুন্দর। আলোর রোশনায় আলোকিত আমাদের স্কুল, দেখুন খুবই সুন্দর লাগছে, জ্বলজ্বল করছে আমাদের স্কুল। লাইটিংটা খুবই সুন্দর হয়েছে। ভিতরে যাই দেখি কি চমক আছে। ভিতরটা দেখুন খুবই সুন্দর সাজিয়েছে, উফ দারুণ, এইগুলি খুব সুন্দর করেছে। এটা হচ্ছে বিবেকানন্দের মূর্তি।
জীবনে আমার ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত আসেন কবু জীবনে আমার চাঁদের অতিথি বড় রুমে রাখা বাক্সতে বন্দি। আ আ আ আ ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে মুছে গেছে কাল সীমানার গন্ডি। আ আ আ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আবার এরকম ভিডিও আনবো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।